আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা বানিয়ে নিয়েছিলাম, আর নাস্তাতে ছিল চিনি দিয়ে পরোটা। আর সকালের নাস্তায় যদি চিনির পরোটাটা থাকে তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মিষ্টি মিষ্টি জিনিস খেতেই সকাল সকাল ভালো লাগে। আমার ছেলেও চিনির পরোটাই পছন্দ করে, তাই ওকে আমি চিনির পরোটাই বানাই দেওয়ার চেষ্টা করি। আর সাথে একটা ডিম সিদ্ধ করে দেই। আর ডিমের কুসুমটাও খেতে চায় না, তাই আমি এভাবে কেটে ডিমের কুসুমটা আলাদা করে ওকে সাদা অংশটা খেতে দিব। তো যাই হোক, নাস্তা করার পরে আবার আমি রান্না বান্নার জন্য আয়োজন করছিলাম। আর রান্না করার জন্য পটল কেটে নিয়েছি। তো পটলগুলোকে এখন মশলা দিয়ে ভালো মতো মেখে নিব। আর এমনিতেও পটলের তরকারি আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও পছন্দ, এই জন্য পটল রান্না করছিলাম। আর আজকে পটল দিয়ে পাঙাশ মাছ রান্না করব। তো পাঙাশ মাছটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আগে আমার হাজব্যান্ড খেতে চাইতো না, কিন্তু এখন আমি তাকে খাওয়াতে খাওয়াতে অভ্যাস করেছি, এখন সেও পছন্দ করে মোটামুটি। তো পাঙাশ মাছ পছন্দ করে এমন আমাদের মতো অনেক মানুষই, কিন্তু বলে না, কিন্তু আমরা পাঙাশ মাছ খাই এবং বলতেও কোনো সমস্যা হয় না। আর পটলগুলোকে যদি ভালো মতো একটু ভাজা হয় তাহলে এমনিতেও শুধু খেতেও ভালো লাগে। তো পটলের সাথে আমি একেবারেই একটা আলু কেটে দিয়ে দিয়েছিলাম যাতে একসাথে ভাজা হয়ে যায়। আর পটল আর আলুটাকে ভালো মতো ভেজে নিচ্ছিলাম। তো এখান দিয়ে পটল ভাজা হতে হতে আমি ওইখান দিয়ে আবার মাছের মধ্যে মশলা মাখিয়ে নিচ্ছিলাম। পটলটা ভাজা শেষ হয়ে গেলে এখন পাঙাশ মাছটা ভেজে নিব ভালো মতো। তো বেশি কড়া করে না ভাজলেও হয়, আমরা একটু হালকাভাবে ভাজার চেষ্টা করি। তো এই তো হালকাভাবে একটু ভেজে নিব। আর আমাদের মতো পাঙাশ মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে ভীষণ ভালো লাগে, আমি, আমার হাজব্যান্ড, এমনকি আমার ছেলেও অনেক পছন্দ করে। তাই এই পাঙাশ মাছটা আমি প্রায় সময় রান্না করি। আর আপনারা কে কী সবজি দিয়ে পাঙাশ মাছ খেতে পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। আমরা তো পটল, ধুন্দুল এগুলো দিয়েই খেতে ভালোবাসি, সাথে বেগুন দিয়েও রান্না করা হয় মাঝে মাঝে। তো এই তো পাঙাশ মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আগে যেই পটলগুলো ভেজে রেখেছিলাম তার সাথে উঠিয়ে নিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।